নমস্কার বন্ধুরা, আজকে আমার নামে পোস্ট অফিস থেকে চিঠি আসছে একটা, দেখতে পাচ্ছ কিসের চিঠি এটা, প্রাইম মিনিস্টার অফিস থেকে চিঠি আসছে এটা গভর্নমেন্টের, বুঝতে পারো। এটা পিএম ফান্ডে অ্যাপ্লাই করেছিলাম, সেটার জন্য 19/6/24-এ আমি অ্যাপ্লাই করেছিলাম, বাট আজকে 11/7/24, এত 20 দিনের মধ্যে আমার লেটারটা চলে আসছে। ভাবিনি, প্রথমবার করেছিলাম যে রিজেক্ট হয়ে গেছিলো, কেন জানি না, বাট এবার তাড়াতাড়ি চলে আসে, তার জন্য ধন্যবাদ শ্রী নরেন্দ্র মোদীজিকে। মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। কারণ পোস্ট অফিস থেকে আমাকে ফোন করেছিল, ফোন করে বললো আমার একটা চিঠি আসছে। কারণ কিসের চিঠি বুঝতে পারছো, পিএম ফান্ডের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, যে তার চিঠি চলে আসছে। এত তাড়াতাড়ি আসবে সেটা ভাবিনি, কারণ প্রথমবার দিয়েছিলাম হয়নি, অনেক দিন হলো আসেনি, তারপর আবার ট্রাই করলাম, তোমরা জানোই, আবার দিয়ে আসলাম, তার জন্য চলে আসছে, আর তাড়াতাড়ি ভাবিনি। এই দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাবে। আমি পোস্ট অফিস থেকে সকালে ফোন করলো, আমাকে যাওয়ার জন্য বললো, কারণ আমাদের রাস্তায় জল উঠে গেছে, তো আসতে একটু অসুবিধা, তাই বললো যেতে, বাট সে বললো আমাদের এখান গ্রামের একজন ওখানে ছিল পোস্ট অফিসে, তাই তার কাছে দিয়ে দিয়েছে, তো সে আমাকে এনে এখন দিল। তাই যে চিঠিটা, লেটারটা আমাকে দিল, আমার কত টাকা স্যাংশন হয়েছে সেটা দেখতে পাবে। লেটারটা আমাকে দিল, খুললাম, সে ভিডিওটা তোমরা দেখতে পাবে। এখন খুব আনন্দ লাগছে, কারণ দেখো অনেকটা এগিয়ে যাবো ফান্ডের জন্য। টাকা আমার 3 লাখ টাকা অ্যাপ্লাই হয়েছে, 3 লাখ টাকা পাবো আমি, এটা পিএম ফান্ড থেকে 3 লাখ টাকা পাবো, আর স্বাস্থ্যসাথী থেকে 5 লাখ। মানে ওখান থেকে ডায়ালিসিস করছি, ওখান থেকে কাটছে কিছু, কমে যাবে কিছুটা হয়তো, বাট তবু বেশি কমবে না, 10 থেকে 20 হাজারের মতো কমবে, 15-20 হাজারের মতো কমে যাবে। কারণ জানো আমি ডায়ালিসিস আমার ফ্রিতে হসপিটালে, মানে সপ্তাহে একদিন স্বাস্থ্যসাথী কার্ড দিলে হয় আমার 1100 টাকা করে কাটে স্বাস্থ্যসাথী কার্ডে, বেশি কাটে না। আবার সুবিধা আছে স্বাস্থ্যসাথী কার্ড, টাকা কাটলেও মানে টাকাটা আবার রিটার্ন দেয়, মানে 200 টাকা করে একটা কাগজগুলো জমা হয়, জমা করে দিলে পরে আবার 200 টাকা করে দেয় ওখান থেকে, মানে সরকার থেকে 200 টাকা টাকা আসে, আবার টাকা দেয় আবার 200 টাকা করে একটা কার্ড প্রতি, মানে একবার স্বাস্থ্যসাথীকে জমা দিলে 200 টাকা করে আবার রিটার্ন দেবে, মানে হ্যান্ড ক্যাশ দেবে ওটা, তাই আমাদের সুবিধা হয় ওটাই। আর আমি তো আজকে খুব খুশি যে আমার পিএম ফান্ডের জন্য অ্যাপ্লাই, মানে সেটা সাকসেস হয়ে গেছে, লেটার আসছে। এর আগে দিয়েছিলাম আসেনি, আমি ভাবলাম পাবো না, মানে টাকা ফান্ডের একটা বার বুঝতে পারো, মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি, মধ্যবিত্ত বলতে গরিবই বলতে পারো, জমি যা ছিল জমি জায়গা বিক্রি করে দিয়ে 3-4 বিঘা জমি বিক্রি করে দিয়ে দিতে হয়েছে আমার ট্রান্সপ্লান্টের জন্য। এখন শুধু আমি ওয়েট করে আছি আমার স্বাস্থ্য ভবন থেকে কবে ডেটটা আসবে সেটাই, সে ডেটটা আসলে পরে মানে খুবই খুশি, খুবই আনন্দ। এখন টেনশন নেই, কারণ আমার অপারেশনের টাকাটা আশা করি এটার থেকে অনেকটা আমি সেভ হবে, আমার অনেকটা সেভ হবে, অনেকটা এগিয়ে যাব 3 লাখ টাকার জন্য, অনেকটা এগিয়ে যাব। Thank you Narendra Modi. But আমি মানে কী বলবো, খুব খুশি এটার জন্য। না সেটা আমার টাকার জন্য প্রবলেম হতো, কারণ আমার দুর্গাপূজার সময় অসুখ হতো, তখন আমার 4-5 লাখ টাকা বেরিয়ে গেছে, যা জমানো ছিল জমানো টাকা থেকে আমার খরচ হয়ে গেছে অনেক টাকায়। তখন পূজার সময় অসুখ হয়েছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, মানে কী বলবো, মরার পর থেকে ঘুরে আসছি যেটা আমি, তখন 3-4 লাখ টাকা চলে গেছে, 4 লাখ টাকা চলে গেছে। মালদাতে ছিলাম, মালদাতে 3 লাখ টাকা নিয়ে নিয়েছে নার্সিংহোমে, অ্যাপোলো নার্সিংহোমে ছিলাম, ওখানে 3 লাখ 3.5 লাখ টাকা হয়েছে। তারপরে শরীরটা ফিট করার জন্য কলকাতায় ছিলাম, জানোই প্রতীক দেশের আন্ডারে, ওখানে ছিলাম 7 দিন 8 দিন ছিলাম ওখানে। তারপর সুস্থ মুস্থ হয়ে তারপর বাড়িতে আসি। তোমরা জানোই সবাই, ভিডিওটা নিয়ে দিয়েছি, শেয়ার করেছি, দেখতে পারো আমার অ্যাকাউন্টে গিয়ে।
আর এটাই বলার ছিল তোমাদের সাথে যে আমার পিএম ফান্ডে অ্যাপ্লাই হয়ে গেছে। যারা নতুন ট্রান্সপ্লান্ট করবে ভাবছো বা এখনও এসব নিয়ে আমার চিন্তা ভাবনা করছো কীভাবে অ্যাপ্লাই করবে পিএম ফান্ড নিয়ে, যদি জানতে চাও মানে কোথায় কী করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, এসব বিষয়ে যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও বলবো। কারণ দেখো এতদিন আমি বানাইনি কারণ আমার আসেনি, তার জন্য আমার এখন চলে আসছে, আমি হাতে পেয়ে গেছি লেটারটা, বুঝতে পারছো, খুবই খুশি। 3 লাখ টাকা বুঝতে পারো, মিনিমাম 3 লাখ টাকা দেয়, সবার উপর 3 লাখ দেয়, তারপর কারো 2 লাখ, 2 লাখ না 3 লাখই বেশিরভাগ পায়, 2.5 লাখ পায় কেউ পায়, আর 3 লাখ টাকা আমি পেয়েছি, আমার 3 লাখ টাকা আছে, তো খুবই খুশি। তো কে কে মানে কারো যদি, কারণ দেখো তোমার ট্রান্সপ্লান্ট তুমি করতে পারো পার্সোনাল নার্সিংহোমে, দেখো স্বাস্থ্যসাথী যদি কার্ড থাকে তোমার ওখানে 5 লাখ ছাড় পাবে, আর পিএম ফান্ডে 3 লাখ, 8 লাখ তোমার অপারেশনের টাকা, তোমার নিজের টাকা মানে টাকা লাগবে না, নিজের অপারেশনের জন্য টাকাটা লাগতেছে না, কিন্তু যা লাগতেছে ডোনারের 3 লাখ টাকা লাগে, ওটা তোমাকে দিতেই হবে, ওটা পে করতে হবে, ওটা কোনো স্বাস্থ্যসাথী কার্ডও এই হবে না, কোনো কিছুতে হবে না। বাট তুমি তোমার নিজের টাকা খরচ হবে 7,40,000-এর মতো, মানে সামথিং আমার এস্টিমেটে ছিল, ওই টাকাটা তোমার এটা দিয়ে আমার মেকআপ হয়ে যাচ্ছে, 5 3 8 লাখ টাকা মেকআপ হয়ে যাচ্ছে, তোমার ট্রান্সপ্লান্টের খরচা হয়ে যাচ্ছে। আর বাদ বাকি যা লাগছে ওটা লাগতেছে, 3 লাখ লাগতেছে ওদিকে, তারপরে আর এমনি ওষুধপাতি আছে। আচ্ছা তোমার তো পুরো মানে অনেকটা সেভ হচ্ছে, তবু আর এন ঠাকুর হসপিটালে করছি আমি, মানে ভালো, খুব ভালো সুবিধা করছে পিএম ফান্ডের জন্য, এটার জন্য খুবই উপকার হলো আমার, খুবই উপকার হবে। যারা নতুন পেশেন্ট আছে তারা টেনশন করো না, ট্রান্সপ্লান্ট থেকে যাও, তার পিএম ফান্ডের জন্য অ্যাপ্লাই করো, কোথা থেকে করবে, কোন সাইট থেকে ফর্ম পাবে, কোথায় কীভাবে কী করতে হবে, কী কী লাগবে, এমএলএর একটা ই লাগবে, সার্টিফিকেট লাগবে, তাই আমি বলে দেবো তোমাদের ওখানকার যে এমএলএ থাকবে তার ই লাগবে, এমপি লাগবে, এমপি, এমএলএ বলতে এমপি হয়তো। আমাদের এখানে জেনেছেন ডাক্তার সুকান্ত মজুমদার, আমাদের বালুরঘাটে, আমার দক্ষিণ দিনাজপুর বাড়ি, আমার জানো সবাই, ডক্টর সুকান্ত মজুমদার ওখান থেকে আনতে হয়েছে আমাকে, তো আমাকে দিয়েছে, তো লেটারটা পেয়ে খুবই আনন্দ আমি। আর কারা নতুন যারা অ্যাপ্লাই করতে যাচ্ছ বা বুঝতে পারছো না কীভাবে করবো, আমাকে বলবে। আর কোন কোন হসপিটালে অ্যাপ্লাই হয়, তোমার কোন হসপিটালে ট্রান্সফার করছো সেই হসপিটালে শুনে নেবে, সেসব কারণ সব হসপিটালে নেই, পিএমের আন্ডার যে মানে পিএমএনআর আন্ডারে যেগুলো হসপিটাল আছে সেগুলোই আছে, মানে কোন কোন হসপিটালে আছে, তো ওসব দেখে শুনে ট্রান্সফার করবে, দেখে শুনে মানে তাদের কাছে শুনে নেবে একটু, তাহলে সেটা ভালো হয়, কারণ তাহলে অনেক সুবিধা হবে, 3 লাখ টাকা ছাড় পাবে। এটাই বলা ছিল। এখন এটা নিয়ে আমাকে হাসপাতালে যেতে হবে, হাসপাতালে জমা দিতে হবে, এক কপি হাসপাতালে জমা দিতে হবে, তখন আমি ভর্তি হবো, তখন থেকে এখান থেকে, কারণ টাকা তো আর অ্যাকাউন্টে দেবে না, এটা আমাকে লেটারটা হাসপাতালে আমাকে জমা দিতে হবে, হাসপাতাল থেকে পাবো। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটাই তোমাদের সাথে বলার ছিল। পিএম ফান্ডে কীভাবে অ্যাপ্লাই করবে সেই বিষয়ে যদি ভিডিও জানতে চাও তাহলে কমেন্টে জানাও, অবশ্যই এই তোমাদের হেল্প করবো। যারা নতুন পেশেন্ট আছো করতে যাচ্ছ অ্যাপ্লাই, তাদের জন্য হেল্প করবো, কোথায় ফর্ম পাবে, কীভাবে কী কী লাগবে, সব কিছু ডিটেলসে বলবো আমি। পরের একটা ভিডিও বানাবো ওটা নিয়ে বলবো আমি, ঠিক আছে? ওকে।